কিশোর কণ্ঠ মেধাবৃত্তি পরীক্ষা 2024। আর 2024-এ আমার মেয়ে পঞ্চম শ্রেণী থেকে কিশোরকণ্ঠে পরীক্ষা দিয়েছিল। আমার মেয়ে সাধারণ গ্রেড পেয়ে উত্তীর্ণ হয়েছে। মূলত এই পরীক্ষাটা দিয়েছিল ডিসেম্বর মাসে, রেজাল্ট পেয়েছি জানুয়ারিতে। আর আজকে আমার মেয়ে কিশোরকণ্ঠে মেধাবৃত্তি পরীক্ষা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সুনামগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি। আর এবছর 2024-এ আমার মেয়ে মূলত ছয়টা বৃত্তি পরীক্ষা দিয়েছিল। মাশাল্লাহ, ছয়টা ছয়টা বৃত্তি পেয়েছে আমার মেয়ে। ছয়টার মধ্যে তিনটা পেয়েছিল ট্যালেন্ট পুল আর তিনটা পেয়েছে সাধারণ। তো আমি অনেক খুশি যেন প্রতি বছর আমার মেয়ে এভাবে বৃত্তি পেয়ে থাকে। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে। আপনারা প্রিয়া লাইফস্টাইল পেজটা ফলো দিবেন, পাশে থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো শিল্পকলা একাডেমিতে গিয়ে সুন্দর সুন্দর সিনারি ক্যামেরা বন্দি করে রাখলাম। এই যে আমার মেয়ে পুরস্কার নিচ্ছে বিচারকদের হাত থেকে, যে আমার মেয়ে তার বান্ধবীর সাথে কয়েকটা ছবি তুলে ক্যামেরা বন্দি করে রাখলাম, কারণ এত সুন্দর দৃশ্য সবসময় তো মিলে না। আর এই যে আমার মেয়ে পুরস্কারগুলো সবগুলো সাজিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করে দিবেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমার মেয়ে আরো বড় হতে পারে। প্রিয়া লাইফস্টাইল পেজটা ফলো দিবেন, পাশে থাকবেন। এখানেই শেষ।